এই হাটে আসেন। তারা বিক্রি হচ্ছেন হরেক রকম দামে। ভোলায় শ্রমজীবী মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা না থাকার কারণে জীবিকা নির্বাহের জন্য প্রতিদিনই তারা ছুটে আসেন এখানে এবং কাজের সন্ধানে ছুটছেন দিক বেদিক। দর্শক, এখানে আসা
প্রতিদিন আই কাজের জন্য, কাজ পাই না। তো এই ভোলাতে কোনো লোক কাজ পায়, কোনো লোক কাজ পায় না। দেখা গেছে মানুষ বিক্রি হয় না, ভোলাতে কাজ না থাকার তো মানুষ কাজ কাম করতে পারে না। জিনিসের মালপত্রের দাম বাড়ে দিছে, মানুষ অনেক কষ্টতে আছে। আমরা সকালে না আই 8টার সময়, কাজ পাই না, অনেক সময় পাই, অনেক সময় পাই না। সরকারের কাছে দাবি একটাই, ভোলাতে যেন কাজ হয়, আমাদের দেশে যেন আমরা যেন কাজ কাম ঠিকঠাক মতন করতে পারি।
কাম না থাকলে আমরা এনে আসা পড়ে, এই জন্য আমরা প্রায় প্রতিদিনই আসি, আসে কাজ ঠিক মতো পাই না, কাজ করতে পারি না, সংসারের অভাব তরণ থাকনে, এই জন্য আমরা প্রতিদিন এনে আসি। খুব কষ্ট হয় শীতকালে আসা কাজ কাম করতে হয়, ঠিক মতো কাজ পাওয়া যায় না, কাজে গেলেও আপনার ঠিক মতো টাকা পয়সা দেয় না কন্ট্রাক্টররা। এই খুব কষ্টে জীবনযাপন করি। আপনার মাসে সপ্তাহ থাকে দুই তিনটা, চলতে ফিরতে খুব কষ্ট হয়ে যায় আমাদের। যদি কোনো কর্মসংস্থানের ব্যবস্থা থাকতো, বড় কোনো ধরনের সরকারি অনুদান থাকতো, তাহলে আমাদের এখানে আসতে হতো না।
দর্শক, তারা
আর আমাদের এই যে গরিব মানুষ, নদী ভাঙ্গা, তারপরে এই ভোলাতে একটু আসি, কাজকর্ম করিয়া খাই। কাজকর্ম কম, মানে এই 5 দিন পরে একদিন একটু কাজ হয়, নাইলে ফিরিয়া যাই। খুব কষ্ট করার সইতে আছে। এই নদী যেই জায়গা জমিন ভাঙছে, এগুলিও সর করছে, কিন্তু এটি খাইতে পারি না। সরকার আমাকে যদি একটা কাজকর্ম ফয়সালা করে দেয়, তাহলে আমরা আমাকে খুবই একটু চলে এটা খাইতে পারতাম।
ভোলাতে এখন যে পরিস্থিতি চলতেছে, এখন দেখা যাচ্ছে ভোলাতে কাজে কর্মসংস্থান অনেকই কম, ঠিক আছে। যেহেতু সরকার পতন হয়েছে, সরকারি কাজকর্ম সবকিছু বন্ধ হয়ে গেছে, সেজন্য আমাদের এখানে যত লোকজন আছে সবাই এই জায়গায় আসে কাজের জন্য। যার যার মতো, কেউ তো 10 টাকা বেশি, কেউ 10 টাকা কম, যার যার মতো লোক যায়। তারপরেও মানুষের পারিশ্রমিক ঠিক মতো পায় না। দিনমজুর যারা কাজ করে, কেউ 550, কেউ 600, ঠিক আছে, এরকম করে কাজ কাম করে। কিন্তু যে দ্রব্যমূল্যের যে বাজার, যে বাজারজাত করে, যেরকম মালের দাম বাড়ছে, 1 কেজি চাল কিনলে পেঁয়াজের টাকা থাকে না, পেঁয়াজ কিনলে রসুনের টাকা থাকে না। আমাদের এখন যে পরিস্থিতি হয়েছে, আমাদের ভিক্ষা করন ছাড়া কোনো গতি নাই, ঠিক আছে। মানুষের ভিক্ষাও দিব না, কারণ তোমার হাত আছে, পা আছে, তোমার কিসের ভিক্ষা দিব? ভোলাতে এত গ্যাস, এত কিছু, ভোলা এত উন্নত, তারপরে ভোলার মানুষের কর্মসংস্থান লাগে মার্কেটে এসে বসা লাগে। সরকারের কাছে আমাদের একটা আকুতি মিনতি, যদি যিনি আমাদের কর্মসংস্থানটা একটু দেখতো বা আমাদের জন্য একটা ভালো একটা কাজ সৃষ্টি করতো বা একটা কাজ করে দিত, আমরা একটু চলে বিটা খাইতে পারতাম আর কি।